বিয়ে বাড়ি কিন্তু দুইটা লোক আলাদা থাকে, ফকির নিগো খালি খেদায় আর কুত্তা খেদায়, মানে গরিব মানুষের দেখবার পারে না। একটা গরিব মানুষ বিয়া বাড়ির খবরও জানে না, ও এমনি আইছে, তারপর তো এখনই চস করে, এখনই চস করে, কথা কয় না। বাস্তব না বাস্তব? তো এই যে মনে করেন যে যে বড় আতা কয় না কি কয় এটা চাচা, ওই যে বড় চামচটা না, বড় একটা চামচ আছে না, ওই বড় ড্যাগের মধ্যে দিয়ে যে গট্টর গট্টর করে না রে, এই ডান্ডাটা অনেক লম্বা, এই লম্বা ডান্ডাওয়ালা হাতা লইয়া উল্টা করে রাখছে। কোন কুত্তা পাইলে বাবুর্চি চিন্তা করছে আজকে খাইয়া ভালো না। তো এই প্রথম কুত্তা যখন কলের নালে ড্রেনের মধ্যে জিব্বা লাগায় চেকত চেকত করে চাটবা লইছে, এই কুত্তা আর যাওয়ার সময় খেয়াল করে নাই বাবুর্চির গায়ে লেগে গেছে গা। বাবুর্চির মেজাজ তো গরম হয়ে গেছে গা। পিছন থেকে আয়া লম্বা ডান্ডার বাড়ি দিয়া দিছে, মনে করেন বিসমিল্লাহ বইলা, এমন জুটছে মারছে রে ভাই। এই প্রথম কুত্তা কাউ কাউ করে গেছে গা। নেতা কুত্তায় আর আরো সব সঙ্গী কুত্তারা জিজ্ঞাসা কেমন খাওয়াইলো, বাড়িওয়ালার ব্যবহার কেমন? ওই বক করে ডাক দিয়ে ওই এক জ্বর যে পিঠে ঠ্যাং ভেঙে দিচ্ছে এটা না কইয়া আমার সমান আছে না মিয়া, ওই বট করে ডাক দিয়ে ক ভালোই যাওনের লগে লগই, ক ভালোই যাওনের লগে লগই। যখন শুনছে যাওনের লগে লগে, দ্বিতীয়টা এবার ডাক দিয়ে কয় তাহলে আমি যাই। ওই মনে করছে যাওনের লগে লগে যেহেতু না জানি কেমন খাই দেয়, তাহলে আমি যাই। নেতা কুত্তা যায়, যাও যাও তুমি যাও। এবার দ্বিতীয়টা গেছে, যাইয়া দেখে যে কি এর লগে লগে হপায় পানি গরম করবা লইছে। তো কুত্তার কিন্তু একটা স্বভাব আছে, বালা পানি হোক আর মন্দ পানি হোক, গোস্ত হোক আর বিরিয়ানি হোক, যেটাই হোক, দোয়া দেখ হোক আর আদোয়া দেখ হোক, কাছে যায় দেখবেন যে খালি হুঙ্গে। ওই গরম পানি ডেকের কাছে যখন নাক লাগাইয়া হুম্বা লইছে, বাবুর্চির মেজাজ তো আগের থেকে গরম মিয়া। বাবুর্চি কয় হায় হায় এত কুত্তার আমদানি কইতো নইল, ব্যাপারটা কি? রাগ তোরে খাওয়াইতেছি আইতাছি আমি, আমার দোয়া ডেকের মধ্যে তুই নাক লাগাইতেছস। এবার বাবুর্চি আইছে, আইয়া বড় একটা গাবলা ওই পাতিলের মধ্যে ঢুকাইছে, ঢুকাই এক গাবলা গরম পানি তুলছে, তুইলে দ্বিতীয় কুত্তার গায়ে মারছে। দ্বিতীয় কুত্তা গরম পানি পাইয়া কাউ কাউ করে গেছে গা। এখন প্রথম কুত্তার ওই লিডার কুত্তা সবতে মিলে জিগাইতেছে তোমারে কি খাওয়াইলো? ওই ডাক দিয়ে কয় আমি কি কমু, গরম গরম। ওরে যে গরম পানি দিয়ে শেষ করে বলে যে এটার কয় না গরম গরম। এইবার ওর কথা হই না আর প্রথমটার কথা হই না, হায় হায় বাড়িওয়ালা তোর চাইতে অনেক ভালো, যাওনের লগে লগে আবার বি গরম গরম। এবার নেতা কুত্তায় মোশনটা চেঞ্জ করিয়া নেতা কুত্তা কয় তোমরা আর কেউ যাইও না আমি যাব।
আমাদের দেশে দেখবেন ইদানিং কিছু বুদ্ধিজীবী যারা মানুষের বান্দর বানায় চাউনের লিগে খুব বাধ্য করতেছে আর কি, ওরা দেখবেন মাঝে মাঝে টেলিভিশনে টকশো করে কয়, বাংলাদেশে যেইভাবে মাদ্রাসা বাড়তেছে তাতে মনে হচ্ছে মৌলবাদী জঙ্গিবাদীদের আড্ডাখানা বৃদ্ধি পাচ্ছে। ও জাফর ইকবাল চাচা, তোমার এই সমস্ত বক্তব্য বাংলাদেশে বক্কর চক্কর বক্তব্য ডায়লগ চলবো না মিয়া। এটা হাফিজির দেশ, এটা চরমোনাইর পীরের দেশ, এটা শাইখুল হাদিস আজিজুল হকের দেশ, এটা আল্লাহওয়ালাদের দেশ। আপনারা আমার একটু কথা কইবার দেন, আপনার চাইতে গেলে তো আমি কথা কইব না মিয়া। চলবো না, চলবো না যুবক ভাইরা, কথা কল চলবো কি চলবো না? কত কন এর লিগে তো সপ্তাহে শেষে আমার দেয়, আমি গেলে আমার ঘরের মধ্যে আটকায় থুয়ে দেয়। না না, আপনার আগে দম দেবো না, আপনার লাস্টে দম লাগবো, আপনি আইসেন ফার্স্টে, যাইবেন লাস্টে। আমিও মাইনালো, কিছু করার নাই, চিন্তা ভাবনা করে দিই যে আমরা আমরাই কথা কয় না, জোরে কর। এইবার নেতা কুত্তে কয় আমি যাবো, তো দুই কুত্তে ডাক দিয়ে কয় যাও, ইয়া একে সুন্দর ভাবে ভদ্রভাবে কইছে যান। নেতা কুত্তা ড্যাঙ্গর ড্যাঙ্গর করে গেছে। দেখ না, আমগো আমগো মহল্লাতে আমগো সমাজের অবস্থা দেখবেন যে আই বাপরে বাবা, আগে ওর দাদাই খেয়েছে বিড়ির মোতা হইয়া, আর অহন মনে করেন যে সুদের টাকা পাইয়া ব্যঞ্জনের ব্যঞ্জন খা, মোল্লারে ঠোল্লা কয়ে গালি দেয়, মৌলবীরে সলবি কয়, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তো এবার ড্যাঙ্গর ড্যাঙ্গর করে জিজ্ঞাসা যাইয়া দেখে যে কি এর গরম গরম, কি এর লগে লগে, হ্যাঁ হ্যাঁ সবাই পাতিলের মধ্যে বড় হাতা ঢুকাইয়া খালি ডঙ্গর ডঙ্গর করতেছে, আড্ডি গুতা খাইতেছে পাতিলের লগে। নেতা কুত্তা এবার ডাক দিয়ে কয় যে আচ্ছা আমার কি ভুল ইনফরমেশন দিল নি? যাবো আইছে যেহেতু কোন জায়গায় টক দই রাখছে, কোন জায়গায় ডালডা রাখছে, কোন জায়গায় ঘি রাখছে। বিয়ে ভাই কিন্তু আলাদা একটা ঘর থাকে, ঘর থাকে না ভাই? ওই ঘরের মধ্যে সবকিছু বাবুর্চি আলাদা জুত করে রাখে না, স্টকে রাখে না। এই লিডার কুত্তা করছে কি ওই ঘরের মধ্যে হান্দাইছে, বাবুর্চি তো দেখা বলেছে, বাবুর্চি গো আজকে আমার পাইছি কি বুঝে নি, এত কুত্তা করতো নাইলো, তোরে খাওয়াইতেছি রাখ, এবার তোর জন্মের শিক্ষা দিব। এই কথা কইয়া বাবুর্চি আস্তে করে যাইয়া ওই ঘরের দরজা বন্ধ করছে। খুব খেয়াল করেন, জানালা হবি লাগাইছে, লাগায় ওই যে বড় ডান্ডাওয়ালা হাতা, এই ডান্ডাওয়ালা হাতা বাইর করিয়া লিডার কুত্তারে এমন পিটান পিটাইতেছে রে ভাই, লিডার কুত্তা বেড়া ভাঙ্গিয়া দো।
এখন ওই পার্সোনাল কুত্তা আর গরম পানিওয়ালা আর ওই যে মনে করেন যে লগে লগে দুইজনে জিগাইতেছে, নেতাজি আপনার কি মন খাওয়াইছে? নেতা যেমন কই কই যদি কয় যে আমার বাইরে ঠ্যাং লুলা করে দিছে, একেবারে জনমের দিচ্ছে, তাহলে তো একবারে মাঠে মারা। নেতা আবার গয়রতকে ঠিক রাখনি লেগে, পেস্টিস ঠিক রাখনি লেগে কি সুন্দর ভদ্র ভাষায় কইতেছে, আমি তোকে তো আইবার দিচ্ছে, আমার তো আইবারই দিবার চায় না, দরজা জানা লাগাই দিচ্ছে। শেষ করেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, হেফাজত করেন, তবলিগ করেন, পাবলিক হন, চরমোনাই করেন, যেটাই করেন করেন না কেন, আমরা যদি এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া এই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে, যারা কুশিক্ষা দিয়ে মানুষদেরকে সুমানবদেরকে কুমানব বানাইতে চায়, তাদেরকে চতুর্দিকে সুন্দরভাবে ঘেরাও করে যদি আমরা মোনাজারায় বসতে পারি, বাহাসে বসতে পারি, খোদার কসম কোন বুদ্ধিজীবীর সাহসে কুলাবে না, হক্কানি আলেমদের সাথে জয়লাভ করে ঘেরা ভাঙ্গা তোর মারতে পালাতে বাধ্য হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদের এক হওয়া দরকার। কথা কন ঠিক কিনা? আমরা এক হইতে রাজি আছি না নাই? না আপনারা মনে ডরাইতাছেন? হ ভাই, তুমি আমার তো মনে কইতেছে রাত নয়টা বাজে। কয়টা বাজে? এই তোমরা নড়াচড়া করো না বাজান, চুপচাপ থাকো, এমনি আমার ঝামেলা হইতেছে, নড়াচড়া করো না। একটু সবাই বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। তো জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? আর একবার আচ্ছা বলেন আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বলেন আল্লাহু আকবার। এই নির্দেশ কার? আমি আর লম্বা করি না, আমি আবার আপনাদেরকে মনে রাখার জন্য জিজ্ঞেস করতে চাচ্ছি, জেনে নিতে চাচ্ছি। বলেন, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? দুনিয়ার সমস্ত হক্কানি আলেমগণ একমত হয়ে বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কয়টা? আবার কম, আর একবার। নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মহব্বত করা। সুবহানাল্লাহ কম। নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মহব্বত করা। এই যে আমাদের জামিয়া ইসলামিয়া দারুল হক মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চারা, মক্তবের ছেলেরা দেখবেন সকালবেলা উচ্চ আওয়াজে পড়ে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি, এক নম্বর মাখরাজ পড়ে না এরকম? তো আপনারাও এরকম মাদ্রাসার ছাত্র হিসেবে, বেহেশতি মানুষ হিসেবে এই কথাটা মুখস্থ করবেন। আমি জিজ্ঞেস করব, আপনারা বলবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? না এত আস্তে করলে তো হইব না, তাহলে তো মাদ্রাসা বিরোধীরা তো আরো মাথায় উঠে নাচবো। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? মাশাআল্লাহ, মক্তবের ছাত্রদের মতন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক, আলেম হওয়া। ধাক্কা দিয়ে কইবেন আলেম হওয়া। নাম্বার এক। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার তিন। নাম্বার চার, আলেমকে মহব্বত করা। নাম্বার চার। এই চার পথের প্রতীক হবে যারা কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। ঠিক কিনা বলেন? তাহলে আবার বলেন তো, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এর মধ্যে দুই নম্বরটা কি? আলেমের। আলেমের। মুসলমান ভাইরে, কোনো দিকে কোনো নজর নাই। গভীর রজনীতে বাজান অত লম্বা আমি আপনাদেরকে সময় পাস করাবো না, অল্প সময়ের মধ্যে কথা ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। বাজান রে, কোনো হাসি ঠাট্টা তামাশা করার জন্য আসি নাই, শুধুমাত্র ওলামাদের পক্ষ থেকে একটা বুঝ নিজে নেওয়ার জন্য দেওয়ার জন্য আসি। বাবাজি, কেউ চলিয়া গেলে চলিয়া যাবে, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। আমার নাকটার মধ্যে ওলি আল্লাহর গ্রান পাইতেছি, এই ময়দানে কে জানি আজকের মাহফিলে ওলি হইয়া বসে আছে। ওই লোকটার উসিলা আল্লাহ আমার আপনারে মাফ করিয়া দিব। কাজের বাজার নিজের চিন্তা নিজে করি, কেউ কারো দিকে না তাকাই। আমার বন্ধুগণ, যেহেতু আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, যার যার হিসাব তার তার দেওয়া লাগবে। এজন্যই তো বুজুর্গরা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরেও চিনে নাই। বাবাজি, কান্না না আসলো কান্নার ভান ধরবেন, কান্নার অভিনয় করলো আল্লাহ মাফ করিয়া দিবে। হাকিকতান দেখেন এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। ও গাড়িওয়ালা, ও বাড়িওয়ালা, ও মাদ্রাসার ছাত্র ভাইরা, ও আজিজ তলাবাগণ, ও উলামায়ে কেরামগণ, আমি তো তোমাদের ছোট্ট ভাই, দিনী বন্ধু হয়ে কথাগুলি বলতে চাই, দিলের কান লাগে কথাগুলি শোনো। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে মারাও যেতে পারি। আমার ভাইরা, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাপনে কাপড় তৈয়ার হইয়া গেছে, কার জন্য জানি বাবাজি বড়ই পাতাটা পড়ে গেছে। ভাই গো, খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন আমি আপনি নিজের বাচ্চাদেরকে আলেমের ছাত্র বানাবো না? আলেমের ছাত্র এলো দেখেন কে লাভ, লম্বা করার কোনো সুযোগ নাই। এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সব চাইতে বড় তফসিরের কিতাব আমার বন্ধুগণ তফসিরে কাবীর। এই তফসিরে কাবীরের মুসান্নেফ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি হযরত তার তফসিরের কিতাবের মধ্যে লেখেন, তফসিরের মধ্যে কথাটা এইভাবে উল্লেখ করেন, ঘটনাটা এইভাবে বর্ণনা করেন। আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। পথিমধ্যে একটা কবর দেখলেন, এই কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব দেখা যাইতেছে, কঠিন থেকে কঠিনতর আযাব হইতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু না বলিয়া নিজের কর্মের দিকে যখন নিজেই চলিয়া গেলেন, আমার বন্ধুগণ কর্ম যখন শেষ হইয়া গেল, এইবার পয়গম্বর আবার যখন ওই রাস্তা দিয়ে আসতেছেন, পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আমি আযাব দেখছি, এখন আমি আবার ওই কবরটা দেখব, দেখব কবরের ভিতরের কবরওয়ালার অবস্থা কি। আমার বন্ধুগণ তাফসীরে কাবীরের মধ্যে লেখে, আমার ভাইরা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর এই পয়গম্বর যখন কবরটার দিকে নজর দিলেন, নজর দিয়া দেখে একটু আগে যেই কবরে আযাব ছিল এখন আর কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। মায়া করে মহাব্বত করে আল্লাহর তাসবিহটা পড়েন না সুবহানাল্লাহ।
এইবার পয়গম্বর কবরের কাছে দাঁড়াইলেন। কবরের কাছে দাঁড়াইয়া ডাক দিয়ে বললেন, মালিক আল্লাহ, দেন না ডাক, দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যে কবরে আযাব ছিল, এখন দেখি আর কোনো আযাব নাই। কবরওয়ালা জান্নাতি বিছানায় ঘুমায়। বাজান রে, পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি মাফ করতেই পারো, তোমার সব শক্তি আছে, কিন্তু আমি বান্দার তোমার কাছে জানা, আমি জানতে চাই এই কবরওয়ালাকে তুমি কোন কাজের উসিলা মাফ করিয়া দিছ। লক্ষ্য করিয়া শোনো ভাইয়া, কেন জামিয়া ইসলামিয়া দারুল হক মাদ্রাসার মতন দ্বীনি প্রতিষ্ঠানকে তুমি মহাব্বত করবা না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কবরওয়ালাকে তুমি কোন কাজের উসিলায় তুমি মাফ করছো, আমি একটু জানবার চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহগার, গুনাহ করিয়ে কবরে আসছে, কিন্তু কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। বাবাজি কান্না না আসলো কান্নার ভান ধরে, তাও আমার মাওলা মাফ করিয়া দিবে। কার কি গুনাহ আছে আমার জানা নেই। আজকে আমার গুনাহ করতে করতে আমার কলব পচিয়া গেছে, আমার কলবে ময়লা লেগে গেছে, যার কারণে কবরের কথা শুনলেও দিল নরম হয় না, মরণের কথা শুনলেও বাগান রে চোখে পানি আসে না। অথচ মুফতি জাফর আহমদ দামাত বারকাতুহুল আলিয়া উনি যে বুজুর্গের কথাটা বলে গেলেন, আল্লাহু আকবার, আমিরুল ওয়াক্ত ফকিহুল আসার ইমামে রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহির জীবনী খুললে পাওয়া যায়, আল্লাহর ওলির জীবনী তালাশ করলে পাওয়া যায়। আমি আপনি যুবক বন্ধুরা এমন একটা মোবাইল পাইলাম, সারা রাত এই মোবাইল টিপতে টিপতে ঘুম নষ্ট হইয়া যায়, আবার আমল চলিয়া যায়, আমল ছুটিয়া যায়, কিন্তু রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির জীবনী খুললে পাওয়া যায়। আল্লাহর ওলি প্রত্যেকটা রাত্রে ঘুমানোর আগে একটা কাগজের টুকরার মধ্যে চিঠি লেখা ঘুমাইতেন। চিঠির ভাষা এইরকম ছিল, বাবাজি পরের দিন যখন খাদেমগণ চকি ঝাড়ত, বিছানা ঝাড়ত, খাদেমগণ চিঠিটা পাইতো। চিঠির মধ্যে বুজুর্গ এইভাবে লেখা ঘুমাইতেন, ভাষাটা এরকম ছিল, মালিক এই যে আমি ঘুমাবো, না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। বাজান রে, আমি আজকের সকালের কথাটাই বলি, মেয়েটা মা জননী আমার বাইরে আম্মুটা প্রায় বয় নেই তো আমি বলি, আজকে যখন সকাল নয়টার দিকে মাদ্রাসায় যাবে, মেয়েটা আস্তে করে আমার কপালের কাছে, আমার বিছানা আমার পাশে আসিয়া বসলো, আমার কপালটা ধরলো, আস্তে করে ওর মুখটা আমার কপালের সাথে লাগাইল, একটা চুমু দিয়া মাথার চুল আর্দ্রভাবে টিপ দিয়া আমার কানে কানে কয়, আব্বু তুমি শুধু এতটুকু বলো, আজকে মাহফিল করে আসবা কি আসবা না? আমি ডাক দিয়ে বললাম, কেন রে মা? বুকের সাথে জড়ায় দড়িয়া বললাম, কেন আম্মু? এ বাজান, যাদের মেয়ে বাচ্চা আছে বাড়িতে, তারা জানেন মেয়েরা বাপের কত বড় ভক্ত হয়। বাবাজি, মেয়েটা আমার এই গালে একটা পাপ্পি দিয়া সুন্দর করে আদর করে ডাক দিয়ে কয়, আব্বু তুমি আসলে আমার অনেক ভালো লাগে, সবচাইতে ভালো লাগে তোমার গলা ধরে জড়ে ধরে ঘুমাইতে। আব্বু তুমি যেদিন না আসো ওই দিন ভালো লাগে না। আব্বু গো তুমি আসবা কি আসবা না? আমি বললাম, কেন আজকে এইভাবে জিজ্ঞাসা করতেছো, কারণ কি? বলে, আম্মুর কাছে জানছি আজকে তোমার ঢাকায় মাহফিল, কাজে ঢাকা থেকে মাহফিল করে তো তুমি তাড়াতাড়ি আসবা। এ বাগান, যদিও মেয়েটাকে উপস্থিত সান্ত্বনা দেওয়া বিদায় দিলাম, কিন্তু আর ঘুমাইতে পারলাম না। যদিও মেয়েটা আমার পানে চাহিয়ে আছে, মেয়েটা আমার ইন্তেজারে আছে, আব্বু আসবে, আব্বুর গলা ধরে ঘুমাবো। এমনও তো বাজান হইতে পারে আমার মাওলার ইচ্ছায় আমি আর জীবিত বাড়িতে না যাইতে পারি। আমার চোখ বন্ধ দেখা, মুখ বন্ধ দেখা আমার মেয়েটা কানতে পারে আর বলতে পারে পারে, মা গো, ও মা, আব্বুর কেন চোখ খোলা না, আব্বুর কেন মুখ বন্ধ?
ও প্রিয় ঢাকাবাসী, কোন দুনিয়াদারির চিন্তায় তুমি আখেরাত ভুলিয়া গেলা? কোন চিন্তা চেতনা করিয়া তুমি আল্লাহ রে ভুলিয়া গেলা? এই মেয়েও তোমার সাথে যাবে না, এই ছেলেও তোমার সাথে যাবে না, এই বাড়িও যাবে না, গাড়িও যাবে না। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি প্রত্যেকটা রাত্র এইভাবে চিঠি লিখতেন। চিঠির ভাষা এইরকম ছিল, মালিক এই যে আমি ঘুমাবো, না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। ও ভাইয়া, এই মাহফিলটা না জানি তোমার আমার জীবনের শেষ মাহফিল। কাজী কার কি গুনাহ আমার জানা নাই। যেহেতু এই ঢাকা শহরের সম্পন্ন অফিস আদালত এখন বন্ধ, আমার মাওলা পাকের দরজা খোলা। কাজীর বাজান গুনাহ মাপ চাওয়ার জন্য উম্মতের আলেমদের মাজমায় বসে মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজান, এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলা পাকের প্রেম নাই? মায়া লাগায়া আল্লাহ নামের মজা গ্রহণ করার জন্য বলেন না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজানো কান্না না আসলো কান্নার বান্দর। বাবাজি চোখের পানি পড়িয়ে গেলে চোখের পানি কাপড় দিয়ে মুছিও না, এই চোখের পানি টিস্যু দিয়ে মুছিও না। এই চোখের পানি ইমামে রব্বানি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এক ফোঁটা চোখের পানির অনেক দাম। বাবাজি মায়া লাগায় আবার বলেন না আল্লাহ। এইবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কবরওয়ালার কোন কাজের বিনিময়ে তুমি মাফ করিয়ে দিছো জানবার চাই, কোন কাজের উসিলায় তারে তুমি মাফ করছো জানাও। আমার মাওলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহগার, গুনাহ করিয়া কবরে আছে, কিন্তু একটা সন্তান রেখে আছে দুনিয়ায়। এই সন্তান এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং কথা বলা শিখলো। তার মা তার নিয়ে মাদ্রাসা মক্তবে ভর্তি করিয়ে দিল। এই মাদ্রাসা মক্তবে ভর্তি হওয়ার পর বাচ্চাটার বড় বাচ্চাটাকে একটা সবক পড়াইলো। প্রথম সর্বপ্রথম সবক পড়তে যাইয়া এই বাচ্চাটা প্রথম একটা সবক পড়তে যাইয়া আমি মাবুদের দুইটা নাম ধরে ডাক দিল। যখনই মাসুম বাচ্চা আমি আল্লাহর দুইটা নাম ধরে ডাক দিল, আল্লাহু আকবার। আরে পয়গম্বর, আমি আল্লাহর আরশ নড়ে উঠল, আমি মাওলার প্রেম হয়ে গেল, আমি আল্লাহর দয়া হইয়া গেল, আমি আল্লাহ এই বাচ্চাটার সবকের উসিলায় তার বাবাকে মাফ করিয়া জান্নাত দিয়ে দিলাম। পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, মালিক মালিক, এই সবকটা কোন সবক? যেই সবক পড়তে যাইয়া বাচ্চাটা পড়লো, কিন্তু বাচ্চাটার বাবাকে তুমি মাওলা মাফ করিয়া দিলা। ও ডাইনে বামে সামনে পেছনের বাবারা, লম্বা করার জন্য চাই না, কিছুক্ষণের মধ্যেই কথা ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। এক ফোঁটা চোখের পানি ফোটে আমার বাইরে, চোখের এক ফোঁটা পানি দেখো ফালাইতে পারো কিনা। আরে বন্ধু রে বাবাজি, পয়গম্বর কান্দার ডাক দিয়ে বললেন, আল্লাহ এই বাচ্চাটা কি এমন সবক পড়ছে তোমার কাছে আমি একটু জানতে চাই, বড় খুশি লাগবে। এই জামিয়া ইসলামিয়া দারুল হক মাদ্রাসা তো এই সবকটা পড়ানো হয়। বাবাজি আমি বলছি বলবো, কিন্তু পয়গম্বর কান্না থামায় না। আমার মাওলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর তুমি আরো কান্দো কেন? পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার কান্নার কারণ হইল আমি এই বাবার মা পাওয়া দেখে আমি একটা ফিকির মান হইয়া চিন্তা করিয়া দেখলাম, দুনিয়ায় যদি সব ছেলে মেয়েরা এইরকম দিনদার হইয়া যাইত, এইরকম তোমার নামের সবক পড়তো, তাইলে সব ছেলে মেয়ের বাবা মা কবর আযাব থেকে মাফ পাইত। ও আমার হাজারীবাগের বাইরা, ঢাকা জেলার লালবাগ থানার বাইরা, কামরাঙ্গীরচর থানার বাইরা, ও আমার ঢাকাবাসী, একটু ফিকির করিয়া দেখো, একটু চিন্তা ভাবনা করিয়া দেখো, তোমার আমার মা বাবা কবরে শান্তিতে না অশান্তিতে? আমার বাইরে আমি জানি না কার মা নাই, আমি জানি না কার বাবা নাই, আমার বাইরে কার মা বাপ যেন কবর থেকে কান্দে আর ডাক দিয়ে বলে, ছেলে মেয়ে রে, মা ফিলে গেলি হামাগুলাই গা কাঁদলি না রে বাবা, ও বাবা আমাকে জন্য একটু দোয়া করলি না। খবর আইসা খবর পাইলাম, ছেলে মেয়ে যদি মা বাবার জন্যে মালিকের কাছে রুহের মাগফিরাত কামনা করিয়া দোয়া করে, আমার মাওলা ছেলে মেয়ের দোয়ার উসিলায় বাপ মার কবরের আযাব মাফ করিয়া দিবে। বাজান রে, আমি জানি না কার মা নাই, আমি জানি না কার বাবা নাই। ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, একটা ডাক দাও না, বলো না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজান রে, যাদের আল্লাহ বলতে ভালো লাগতেছে, বুঝিয়া নিও আমার মাওলা তোমারে মাফ করিয়া দিবে। আরো বুঝিয়া নিও আমার মাওলা তোমার বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। এই জন্য মায়া লাগায় আবার একটা ডাক দাও না, বলো না আল্লাহ।
মাওলা পাকে শিখে দেওয়া দোয়াটা পড়ো না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়ো না ভাইয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আরে বন্ধু, কি বলবো জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, তবে এটাও সত্য কথা রে বন্ধু, যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, যার মা নাই তার মতন বড় অসহায় অভাবী আর কেউ নাই। বাজান রে, এক মিনিটে কথাটা বলিয়া দেই, এই জামিয়া ইসলামিয়া দারুল হক মাদ্রাসাও দেখবা বাবারা সন্তান আছে, তোমার আমার আজকে দাঁত আছে তাই দাঁতের মর্ম বুঝি না, এই দাঁত যেদিন পড়িয়া যাইব ওই দিন বুঝবা কত বড় নিয়ামত।